আসসালামু আলাইকুম, আশা করি সবাই অসংখ্য ভালো রয়েছেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে আলোচনা করব রাশিয়াতে কোন কাজে আসলে আপনার জন্য সবচাইতে ভালো হয় এবং কেন বর্তমান সময়ে অন্যান্য দেশ থেকে রাশিয়াতে ফ্যাক্টরি ভিসায় হাজার হাজার কর্মী রাশিয়াতে আসতেছে। যেমন বর্তমানে রাশিয়াতে অনেক ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিতে প্রচন্ড কর্মীর চাহিদা রয়েছে, বিশেষ করে খাবার প্রসেসিং ফ্যাক্টরি, প্লাস্টিক ও packaging factory, metal machine parts factory, এই সেক্টরগুলোতে কাজ সারা বছর থাকে আর কাজের পরিবেশ তুলনামূলক সেফ ও স্টেবল। এই কারণে বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে হাজার হাজার কর্মী এখন ফ্যাক্টরি ভিসায় রাশিয়াতে আসতেছে। ইনডোর ফ্যাক্টরির কাজগুলো ঘরের ভিতরে হয়, তাই শীতের কষ্ট কম, কাজ নিয়মিত হয়, শরীরের উপর চাপ তুলনামূলক অনেক কম থাকে। প্যাকেজিং, ওয়্যারহাউস কাজ, এগুলোতে ভাষা না জানলেও কোনো সমস্যা হয় না, নতুনদের জন্য সহজ ও দ্রুত কাজ শেখা যায়। এছাড়াও গার্মেন্টস বা সেলাইয়ের কাজে যারা অভিজ্ঞ রয়েছেন তাদের জন্য গার্মেন্টস সেক্টরটা আপনাদের জন্য সবচাইতে ভালো হয়। বেতন তুলনামূলক ভালো এবং এই কাজে আসতে গেলেও খরচ সবচাইতে কম হয়। এছাড়াও রাশিয়ার জন্য সব কাজ কিন্তু ভালো না ভাই, যেমন কনস্ট্রাকশন সেক্টরের কাজ, এখানে ভাই প্রচন্ড ঠান্ডা, কাজ করতে হয় বাইরে, দুর্ঘটনা ঝুঁকি সবচাইতে বেশি, অনেক সময় বেতনও ঠিক মতো দেয় না। তাই আমি মনে করি যাদের কোনো অভিজ্ঞতা নেই তারা এই কাজে না আসাই সবচাইতে ভালো হয়। এছাড়াও রাস্তার হেভি লেবার, যারা বাইরে কাজ করেন, রাস্তার পরিষ্কার করেন, তাদের জন্য এই কাজটা কিন্তু মোটেও ভালো না। শীতের ভিতর প্রচন্ড কষ্ট হয় এবং শরীর খুব দুর্বল হয়ে যায়, চিকিৎসারও সমস্যা হয়, চিকিৎসাও ঠিক মতো পাওয়া যায় না। বিশেষ করে নতুন যারা আসবেন তারা এই কাজগুলো একটু এড়িয়ে চলবেন। তাছাড়াও ফ্যাক্টরির নামে বর্তমানে প্রচন্ড প্রতারণা হয়ে থাকছে, যেমন অনেক দালাল বলে ফ্যাক্টরির কাজ, কিন্তু গিয়ে দেখা যায় যে সেখানে কনস্ট্রাকশন সেক্টরের কাজ। তাই মনে রাখবেন, কন্ট্রাক্ট লেটারটি পাওয়ার পরে সেটি ভালোভাবে ট্রান্সলেট করে পড়ে নেবেন এবং কাজের স্থান এবং থাকার স্থান এবং কাজের জায়গা, থাকার জায়গা সবকিছু মিলিয়ে নেবেন। আসলে রাশিয়া দেশটি কাজের জন্য খারাপ না, কিন্তু ভুল কাজ আর ভুল লোক বেছে নিলে আপনি পরবর্তীতে সমস্যায় পড়তে পারেন। তাই এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করুন এবং রাশিয়া নিয়ে এরকম তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।